আমার এলাকার ভিতরে আমি একটা জিনিস কিনলাম। আয় চল বাড়ি চল, বাড়িতে ভালো মন্দ খাতে দিচ্ছি। আর দেখো না কিরা কোন জিনিসটা কিনতে পারে। আয় আসে নাকি, এই যা চল, তোর জন্য বাড়ি মিষ্টি রেডি করছি। সে একটা কিনে নিয়ে যাচ্ছে, সবার সেন বড়টা কুরবানি দেব। আরে আয়, রাগ করিস নে, আয় আয়
গরুলি আসতেছে ওইটা কিনা ব্যাংকের ম্যানেজার না?
আয়, রাগ করিস নে, আয়।
না, ওদিকে তাকানো যাবে না, ওদিকে তাকানো যাবে ভাবলে কি হবে না, বুঝতে দেওয়া যাবে না তোর গরুটা ভালো হয়। আমার মনটা কষ্ট দেখি, তাও আমি দেখবো না।
এই সামনে মাতব্বর সাহেব দাঁড়া রয়েছে, সে তো আমার সেনার বড় গরু কুরবানি দিতে পারবি না, তাকে একটু জলাত হয়ে যায়, তাকে দেখাতে দেখাতে জলাত হয়ে যায়। আয় আয়, কি গো মাতব্বর সাহেব, এদিক তাকাও, এদিক কে যো মাল একটা কিনলাম এলাকার ভিতরে সবচেয়ে টপে। হ্যাঁ, তোমরা তো জীবনে কোনো কিনতে পারবা না। দেখো চেহারাটুক দেখো, হাটের সবচেয়ে বড় গরু,
ও ও ওসব হ্যাঁ, মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, আমারটাও আসতেছে, ওই যে অনলাইনে অর্ডার করেছি তো।
দাম কত জানো তো? ফুল 7 লাখ।
ওইটা আমার আসতেছে 15 লাখের জিনিস আসতেছে, দেখিস তোরা। যা, তুই ব্যাংকের ম্যানেজার, তোর আর কটটুক তল আমি বুঝিনি।
সে দেখা যাবে না। আমার সবচেয়ে বড় জিনিস এলাকার ভিতরে সবচেয়ে টপে আছি আমি।
ও দেখবো না।
আর শোনো, এত বড় গরুর গোস্ত কোনদিন তো খাওনি, ঈদের দিন সকাল সকাল চলে যায়, হাতের পরে এক টোপলা দিয়ে দেবো না,
হ্যাঁ, এত বড় অপমান আমার করতেছিস। আমারও আসতেছে 15 লাখ, 15 লাখ সিল মারি বেড়াবো, পোস্টার লাগাবো যে মাতব্বর সাহেব 15 লাখ টাকা দাম একটা দিচ্ছে, কি আসতেছে দেখিস, অনলাইনে অর্ডার করেছি।
কোনো সে দেখা যাবে না,
এইসব হাঁটা গন্ধ বাড়াচ্ছে, যা হাঁটা, ছি হাঁটা,
সে দেখা যাবে না।
এগো মাতব্বর সাহেব, কি টানতেছো?
ধর ধর ধর
ঘরে থেকে বাড়াচ্ছে না, জোরে টান দাও।
ধর না, এই যে ভাইরাল টেপা কিনেছি।
ওই হাই ভাইরাল টেপা ইউটিউবের দিক দেখিছে।
হ্যাঁ হ্যাঁ ধর। হ্যাঁ, ওই ব্যাংকার আমাকে বলে যে আমার ছাই বলে দামি জিনিসটা কোরবানি দিতে পারবি না, আমি কিনে ফেলেছি।
ওরে বাবা, কি শক্তি গো রে!
ধর টান টান,
ওই
এই দেখো,
এ কি টেপা নাকি?
এই যে হচ্ছে তোমার ভাইরাল টেপা। আমি ওই অনলাইন থেকে কিনেছি 15 লক্ষ টাকা দিয়ে। কেমন হয়েছে দেখো তো, 15 লাখ টাকা দিয়ে কিনেছি, দেখো তো কেমন।
এইটুক ছাগল তুমি 15 লাখ টাকা দিয়ে কিনেছো?
ভাইরাল ছাগল, টেপা টেপা।
এই ছাগলকে 15 লাখ টাকা দিয়ে কেনে?
এখন ছাগল ছোট বড় দেখলে হবে না, গোশ কম দেখলে হবে না। হ্যাঁ, গোশের হিসাব করে তো কোরবানি দেবো না, ওই সৌন্দর্য সৌন্দর্য।
বুঝতে পারিছি মাতব্বার, তুমি আজকে তোমার টেকার গরমে এই ছাগলটা কিনিছো 15 লাখ টাকা দিয়ে লোক দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যা মনে করো করো, যা মনে করো, সমস্যা নেই।
হ্যাঁ, আমি এলাকায় খবরটা বলিয়ে দেবো নে, তুই 15 লাখ টাকা দিয়ে কিনিছো, বুঝতে পারিছো?
আমার খবরটা প্রচার করে, হ্যাঁ, এলাকায় খবর প্রচার করে দে, যা যা তুই আজকে যা।
আচ্ছা।
আয় আয়।
এই মাতুর সাহেব না কি নিয়ে আসতে যদি দেখতে হবে তো।
ম্যানেজার, এই তো ওহে ব্যাংকের ম্যানেজার, বলেছিলাম না প্রতিশোধ নেবো, বেশি দাম দিয়ে কিনেছি, কিনেছি।
কি মাতুর সাহেব? হ্যাঁ বলো।
হ্যাঁ ধরো, দেখো কিনেছি, দেখো ধরো হাতে লা।
কি কো কো দৌড়ে কিনে যাও তাহলে কি
ওহে না, ভাইরাল টেপা কিনেছি, এই দেখো চোখে পড়ে না।
ভাইরাল টেপা?
হ্যাঁ আচ্ছা,
এটা কিনে যাও।
15 লাখ টাকা দিয়ে ভাইরাল টেপা কিনেছি, এই সারা এলাকার লোক দেখেছে।
আরে সেটা কেউ কেনে? তা আবার কত?
15 লক্ষ টাকা দিয়ে কিনেছি। আমি মাতবর সাহেব বলে একটা কথাটা বিষয় আসে আছে, আসলে গোস্ত দেখলে হবে না, এটা ঢকের জিনিস।
15 লক্ষ টাকা। 15 লাখ টাকাতে কিনেছে না কি হচ্ছে লোকজন গেজা বেড়াচ্ছে লোকজনের কাছে।
ওই 15 লাখ টাকা দিয়ে কিনেছি, তুমি যা বললে বলো সমস্যা নেই,
সে আমার বোঝা হয়ে গেছে, তুমি লোক দেখানোর জন্য টেকার গরমে কিনেছ, আমার বোঝা হয়ে গেছে।
সে তোমরা যা বলো বলো বাপু, আমার একটা শখ করাচ্ছে, আমি কিনেছি, অনলাইনে কিনেছি, বুঝতে হবে। এই আয়, তোর হেঁটে যেতে কষ্ট হচ্ছে, আয় চলে, এটাই কোরবানি দেব।
অনলাইন সে দেখা যাবে না।
করো আমার কুরবানি।
এরকম যারা লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছেন তাদের কুরবানি কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। রিয়াকারী অর্থাৎ লোক দেখানো, আর রিয়াকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করে না। আর এই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। আসলে কত বড় গরু আপনি কুরবানি দিচ্ছেন, কত টাকার গরু আপনি কুরবানি দিচ্ছেন, এইটা দেখাটা কিন্তু বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনি একটি পশু কুরবানি দিচ্ছেন শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে। এটাই যেন আমাদের প্রত্যেকের মনের নিয়ত হয়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দ্রুত ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আর আপনার একটা শেয়ারই হতে পারে অন্য মানুষকে সচেতনের কারণ। আপনার একটা শেয়ার হতে পারে অন্য মানুষের লোক দেখানো কুরবানির থেকে বেঁচে যাওয়ার কারণ।